আরে ভাই বেসনের আলাপ করেন, লাইমে টাইমে একটু আলাপ করেন, গাছের আগে আলাপ করলে কাম হইব।
আপনি তো দাম কইবেন না। এই গরু ভাই,
এই করো এই করো কি দিছে
গরু বেচবেন
ভাই? গরু বেচবাম, আপনি কিনো লাগা বাজারে এরুন রাস্তা তারা দুদিন আটকাইছেন, এটা হুদাই দাম কয়।
হাই মে, আমরা কি টিয়া দিতাম না? কত আপনার গরুর দাম কোহাইন?
গরুটা দেখছুন কত সুন্দর পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখছি, ঠিক আছে না?
আরে গরু সুন্দর আছে।
কত?
যদি আপনি নেন পঞ্চাশ হাজার লাগবে, দাম আমি করলে হইতো না।
এ ভাই, আপনার গরুর দাম দেন চল্লিশ হাজার দিছুন।
কি রে কস?
হ্যাঁ দেলাও।
দেবেন টেও দেবেন।
শুনুন, আপনার কাছে একটা কথা কয়ে রাখি, আমরা এই গরু বাজারও নেম, যদি চল্লিশের উপরে বেচতারি তাহলে আপনার আর কোনো দাবি দামা নাই।
আচ্ছা আমার একটি দাবি দেবা নেই, আমার চল্লিশ হাজার টাকা ভাই রয়েছে, আপনারা ভাই কার
পাইকার বুঝছে, পাইকার যান যান, চল্লিশে দেন যান।
হইলো চল্লিশ দিবেন আমারে। যা যা যা
এ ভাই গরু কিতা বাজার নিতাছ?
হ্যাঁ হ্যাঁ বাজারও কি আপনি কি তা কিনবেন এটা গরুটা?
হ্যাঁ কত ভাই?
আমি পঞ্চাশ হলে নিয়াম।
এই ভাই আমার সাথে আলাপ করো, নন হে বেড়া কুম কিতা আগে কইছে না কইছে কোন কত হইলে বাজান হেডে শুনি।
আপনি গরু যদি দেন, দেখেন যদি আপনি বাড়াই তারেন তাহলে কোহান, তাহলে আর আলাপ নাই।
আমি তো কইছি পঞ্চাশ। না,
কারণ আপনার সাথে আলাপ করি, এই গরুর দাম আপনি আশি হাজার টাকা দিবেন।
হ্যাঁ কো। এই দেখছে তুই তো হালবে গরুটা পছন্দ হইছে।
হ্যাঁ গরু পছন্দ হয়েছে আমার।
আরে ভাই বেসনের আলাপ করেন, লাইমে টাইমে একটু আলাপ করেন, গাছের আগে আলাপ করলে কাম হইব।
আপনি তো দাম কইবেন না,
আমি ফার্স্ট পঞ্চাশ হাজার টাকা দেম হইব কি?
দেখছেন গরু কিন্তু এরছেন না, পাঁচ পঞ্চাশ কইছে, আপনি উতারবেন?
আরে কিতা মে হেবারের দিকে আইতাছুন, আমার সাথে আলাপ করেন, হেবার উতো কিতা
তাহলে আপনি বাদ দেওয়ান, আপনি ওঠান, আপনি এই সত্তর দেওয়ান
কিতা শুনাইন, আর কোনো কথা নেই। আপনার আমি ষাট হাজার টাকা দিতাছি, আমার গরুটা পছন্দ হয়েছে।
তো দেওয়ান, টিয়া দেওয়ান,
এই গরু লো, গরু কিনতে আরে এই ধরেন এনো ষাট হাজার টাকা আছে গো না, সমস্যা নাই।
এই যাওয়ান গরু দিলেন,
এই দাঁড়া করে দাঁড়া,
এই দাও, এই ল ল ল গরু লো, যা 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 বাজার জানলো যা বাড়ি যাই।
যা ধরান যে আমরা লাগে।
আচ্ছা ভাই দোয়া করি গরুটা খাওনে টাউনে বালান আছে না?
আরে এটা নিয়ে আপনি ফার্স্ট দিনে এটা বানাইবেন কত জানেন? এক লাখ টাকার গরু বানাইবেন ঘরের, নিজের ঘরের।
আচ্ছা ঘরের বাছুর মনে হয়। এই দেহে সব করে নে, তারা গরু তোর ছুটে ছুটে না লাগে ভাই।
ইস মায়া লাগতেছে খাওয়ান যে গরুটা।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই দেখে
হ্যাঁ আমি নিজের হাতে কষ্ট করে এটা ভাইছি, বুঝলেন না?
ইস আমিও খুব যত্ন হয়ে ফেলাম ভাই, সমস্যা নাই, দোয়া দিব আপনারে।
আচ্ছা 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 জানেন
গেলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনি তো আমার একটা কথা কোনো পাও দিলেন না, এটা কি?
ভাই মিয়া যাও না, আপনার সাথে আমার আর কোনো আলাপ আছে মিয়া?
ভাই ঠিক আছে না?
আমার চল্লিশ হাজার দেবেন আপনি।
আপনি চল্লিশ হাজার তো দিতেছে, পাগল হইছেন করে নেওয়ান।
কত বেশি ছিলেন না? ষাট হাজার।
হ্যাঁ এই তো আপনি এই চিন্তা আপনি করে লাভ নাই
আসলে আপনার ভাই আর খুব বেজালে লোক। আমি গরু পাইছি জীবন ভরা, গাছ খাওয়াইছি, বুসি খাওয়াইছি, কল ভিটামিন বড়ি খাওয়াইছি, এটা খাওয়াইছি, এটা খাওয়াইছি, আমি বেশি পাইছি চল্লিশ, আর এবার ভাই দেয় বিশ হাজার লাভ করেছে।
ভাই।
এইটার কয় ভাই কার
আমি আপনার কয়ে লইছি না দেয়ার ভিতরে আর দাবি ধরুন না যে ওখান দেয়া যায় আপনার সাঙ্গুই টতা শুন,
সাঙ্গ কিটা আমার কয়টা কষ্ট দেয়, আমার ছোট ভাই আছে কয়টা কষ্ট মানে
আপনার সাথে কথা আছি নে রে দিছি, ওখানে আবার সাইন কে লাগিয়া বাজার নিলে গিয়ে বেশি ব্যস্ত লাইন।
বেশি বেতন কেন? আমি মালিক, আমি গরু পাইলে এই নাও কয়টা লাভ হইব রে? চল্লিশ হাজার টাকা বেচি, আট দশ হাজার টাকা লাভ হইব। আরে ভাই দেয় লাভ করেছে বিশ হাজার, এইটার কথা ভাই। হ্যাঁ
আমরা ভাই হারার খরচ কত জানুন ডেলি মিয়া।
হ্যাঁ।